হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের মামের কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমরা রান্না করেছি উস্তে ভাজি বা করলা ভাজি, আপনারা যে যেরকম অঞ্চলে বলে থাকেন। তো আমরা উস্তেটা সুন্দর করে কেটে নিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি এবং উস্তের নিচে আলুও আছে, আমরা একটু আলুও দিই যাতে একটু তিতাটা কম লাগে। আর লবণ দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু একদমই তিতা লাগে না। তো আমরা মাখিয়ে রাখার পরে চিংড়ি মাছের কাছে চলে আসলাম। চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে আমরা তেলে ভেজে নিয়েছি। তো তেলে চিংড়ি মাছটা হালকা ভাজার পরে আমরা পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিয়েছি। উস্তে ভাজিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে, তাহলে খুবই মজা লাগে। তো আমরা পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিব, খুব বেশি ব্রাউন করার দরকার নেই। তো আমরা এবার উস্তেটা উস্তে আর আলুটা যখন লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে আমরা অফ ক্যামেরা ধুয়ে নিয়েছি, সেই লবণটা পুরোপুরি ধুয়ে নিয়েছি পানি দিয়ে। তারপরে আমরা একটা চালনিতে চেলে নিয়েছিলাম যাতে পানিটা পড়ে যায়। তো সেই পানি ঝরানো উস্তেটা আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ মরিচের সাথে চিংড়ি মাছের সাথে আমরা উস্তেটা সুন্দর করে এখন তেল বের হয়ে যাওয়া অবধি ভাজতেই থাকবো ভাজতেই থাকবো। তো তার আগে অবশ্যই দিয়ে দিয়ে দিতে হবে লবণ এবং অল্প একটু হলুদ। তো সুন্দর করে আমরা উস্তেটা ভেজে নিব। তো আমাদের এই চ্যানেলটি একদম নতুন খোলা এবং ভয়েস ওভার দিতে আমার অনেকটাই সমস্যা হয়, আমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। তো কোনো ভুলচুক হয়ে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি এখনও অতটা এক্সপার্ট হয়ে পারিনি। ইনশাআল্লাহ খুব শিগগিরই সুন্দরভাবে সব কিছুই করতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি যাতে গ্রো হয় এবং আমরা যাতে আপনাদের আরও অনেক ভালো ভালো রেসিপি দিতে পারি। তো আমাদের চ্যানেলটির আমাদের চ্যানেলটির প্রতিটা ভিডিও যাওয়ার জন্য আপনারা বেল আইকনটি টং করে বাজিয়ে রাখবেন। তো এই যে আমাদের উস্তে ভাজির ফাইনাল লুক, খুবই মজার একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।